আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কার্যক্রম শুরু হয়েছে, আবেদন শুরু হয়ে শেষ হয়ে গিয়েছে এবং পরীক্ষার ডেটটা ঘোষণা করা হয় নাই। ইতিমধ্যে চারপাশে গুঞ্জন হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর খুব ব্যস্ত সময় কাটাচ্ছে, এদিকে সামনে নির্বাচন এবং তারা চেষ্টা করছেন পরীক্ষাটা এবছর নেওয়া যায় কিনা, এবং তারা এ বিষয়ে ইতিমধ্যে অনেকেই মতামত দিচ্ছেন, অনেকে মতামত দিতে পারতেছেন না, কারণ অনেকে ভাবতেছে পরীক্ষাটা এই বছর হবে, আবার অনেকে ভাবতেছে পরীক্ষাটা এই বছর হবে না। তবে এই যে এই জায়গাটা এই জায়গাটা যেন আপনাদের পড়ার গতিতে কোনো আঘাত করতে না পারে। আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা না আসবে যে পরীক্ষা এই বছর হবে না, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে পড়া চালিয়ে যেতেই হবে। কারণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা ব্যতিক্রম শিক্ষা অধিদপ্তর, এটা ওই বিশ দিন, বাইশ দিন, সতেরো দিন আগে পরীক্ষার তারিখ ঘোষণা করে। তাই আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে যদি পরীক্ষা না হয় তখন তো এটা আপনাদেরকে পড়াশোনা চালিয়ে যেতেই হবে, এটা থামানো যাবে না যদি আপনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চান। আর যদি আপনি তাদের এই মন্তব্যে এরকম একটা প্যারাডক্সিক্যাল সিচুয়েশনের উপর যদি আপনারা ভিত্তি করে যদি পড়াশোনা গতি কমে যায়, তাহলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। চাকরিটা আপনাকে নিশ্চিত করতে হলে আপনাকে পড়াশোনা অনেক বেশি করতে হবে। এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হওয়াটা কিন্তু এত সহজ বিষয় নয়, এটা যেরকম সহজ নয় ওরকম কঠিন নয়। তাই আপনাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসে তারিখের বিষয়ে যে পরীক্ষা এবছর সেপ্টেম্বরে হবে কিনা অথবা এবছর হবে কিনা নাকি দুই হাজার চব্বিশ সালে হবে, এরকম তারিখ ঘোষণা না না আসার পর্যন্ত আপনাকে আপনার প্রস্তুতিটা চালিয়ে যেতেই হবে। যে যাই বলুক আপনাদেরকে হাল ছাড়া যাবে না। এ সোনার হরিণ প্রাইমারি চাকরিটা যদি নিতে চান তাহলে আপনাদেরকে লেগে থাকতেই হবে। আশা করি সকল পরিস্থিতি আপনারা বুঝতে পারবেন।